নমস্কার, আমি Sujata, আমার রান্নাঘরের সবাইকে স্বাগত। তো আমি আজকে দেখুন কচু বাগানে চলে এসেছি। এই দেখুন সেই কচু গাছ আমি দেখাতে এসেছি আপনাদের। এই কচু গাছে তো এই কচু গাছগুলো তো ছোটো, এখান দিয়ে আমি নেবো না আজকে। আর বাড়িতে আমার কচু রয়েছে, সেইখান থেকেই আমি দেখাবো। মাঠ থেকে আমি বাড়ি চলে এসেছি। এই দেখুন, আর এই যে সেই কচুর মোতা, এই দেখুন আমার কুমড়ো লাগবে, তার জন্য আমি এই কুমড়ো কেটে নিয়েছি। আমি এখন কচু কেটে নিচ্ছি, এরকম আমি কেটে নেব। কেটে আমি ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। আদা বেটে নিচ্ছি আমি, আদা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। রসুন বেটে নিচ্ছি, রসুন বাটা হয়ে গেছে। পেঁয়াজ বেটে নিচ্ছি, পেঁয়াজ বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। লঙ্কা বেটে নিচ্ছি। এই দেখুন কচু আমি সিদ্ধ করে নিয়েছি, আর একসাথে আমি কুমড়োও দিয়ে দিয়েছি। তা আমি প্রেশারে সিদ্ধ করেছি, প্রেশার কুকারে। এই দেখুন কি সুন্দর গলে গেছে। প্রেশার কুকারে না দিলেও কচুগুলো খুব সুন্দর। এই দেখুন একদম পুরো গলে গেছে। কুমড়োগুলো এখন ভালো করে মেখে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর কুমড়োটা, একদম মানে কোনো শির নেই কুমড়োটা, এত সুন্দর কুমড়োটা গলেছে না, খুব সুন্দর। কচু আমি বেটে নিচ্ছি, বেটে নিলে আটা আটা হবে, তার জন্য আমি বেটে নিচ্ছি। দেখুন সব বাটা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। এই দেখুন সব আমি বেটে নিয়েছি কচু, কুমড়ো আর কচু আমি একসাথে নিয়ে নিয়েছি দুটো। এখন আমি স্বাদ মতন আমি নুন দিয়ে দেবো, আমি হলুদ দিয়ে এখন আমি মাখিয়ে নেবো দুটো একসাথে। জাল ধরিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দিচ্ছি। অল্প করে আমি নুন দিয়ে দিচ্ছি যাতে না লেগে যায় তার জন্য। এই দেখুন আমি এখন ভেজে নিচ্ছি, তেল গরম হয়ে গেছে। একটু বড় বড়ই করব, সব আমি এরকম করেই ভেজে নেব। দেখুন কি সুন্দর লাল হয়ে গেছে চারোদিকটা। তা আমি এখন একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। এই দেখুন কি সুন্দর হয়েছে। এই দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। এই দেখুন কীরকম হয়ে, তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে দিয়ে দিচ্ছি। মশলা ভাজা হয়ে গেছে দেখুন, এখন আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা। এখন আমি কষিয়ে নেব। নুন দিয়ে দিচ্ছি, হলুদ দেবো পরিমাণ মতন। এখন আমি কষিয়ে নেব। অল্প করে তেল দিয়ে দিচ্ছি। মশলা বাটা জল দিয়ে দেবো কষানোর জন্য, একটু কষিয়ে নেবো জলটা দিয়ে। মশলা কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলা কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো।
অল্প করে আমি এই দেখুন জল দিয়েছি যাতে মাখা মাখা হয়। জিরে, ধনে আর তেজপাতা আমি ভেজে নিয়েছি, এখন বেটে নিচ্ছি। এই দেখুন জল ফুটছে, অনেকটাই শুকিয়ে গেছে জল, যতটা দিয়েছি তার থেকে। এখন আমি এই বড়াগুলো এখন দিয়ে দিচ্ছি এর ভিতরে। বাটা মশলা আমি দিয়ে দিচ্ছি। তো এখন হালকা আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, মশলাটা যার জন্যে মিশে যায় সব জায়গায়, তার জন্য আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। সানরাইজের গুঁড়ো মশলা আমি দিয়ে দিচ্ছি উপর দিয়ে, স্বাদ হবে খুব সুন্দর, তার জন্য আমি দিয়ে দিচ্ছি এটা। এখন আমি নামিয়ে দেবো, রান্না রেডি। আমি এখন নামিয়ে দিচ্ছি, রান্না রেডি। দেখুন কত সুন্দর হয়েছে। আর কচু দিয়ে আর কুমড়ো দিয়ে এরকম করা যায় তো ভাবাই যায় না। আমি আজকে প্রথমেই করলাম, তা এরকম আপনারাও তৈরি করে খাবেন। আর রেসিপিটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিন।